আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are ইনশাআল্লাহ very very fine. আজকে তোমাদের জন্য আলহামরার অর্নামেন্টস কালেকশনগুলো শো করব। ওদের পুরো মাথাই নষ্ট হয়ে যাবে। এদের কালেকশন, সব কিছুর কালেকশনই ভেরি বিউটিফুল। যেটা ধরবো সেটাই বিউটিফুল। কিন্তু আজকে আমি অর্নামেন্টসগুলো নিয়ে এসেছি, তোমরা ছোট্ট ভিডিওটা দেখবে এবং আশা করছি প্রত্যেকে মুগ্ধ হয়ে যাবে যে এদের চুড়ি, আংটি, কানের যে কোনো মানে কানের দুল, কানের বসানো জিনিস, গলার এভরিথিং তোমরা মানে দেখলে মনটা ভরে যাবে, এটা আমি বিলিভ করি। আর সেই সাথে আছে আমাদের ঝর্ণাদি শাড়ি পর্ব, যদিও ঠিক মনে নেই কত নম্বর পর্ব, আমি দেখে তোমাদেরকে অবশ্যই লিখে দিব। আর তোমরা ঝর্ণাদি অবভিয়াসলি প্রত্যেকদিন একটা করে শাড়ি পরে। আমি একটু বেশি কাজে নিয়োজিত হয়ে গিয়েছি তো, যার জন্য দিদিভাই আমি ভিডিও করতে পারি না। তা আজকে কাজে যাইনি আমি, হাতেটা তো অনেক ব্যথা ছিল, কিন্তু একটু বাজার করার ছিল। বাজার করতে গিয়ে দিদিভাইয়ের একটুখানি ভিডিও করেছি, তোমরা দেখতে ভুল করবে না। আর আমি আলহামরা দেখি যে অনেক দোকানই আছে, কিন্তু এই দোকানটার শেপ, এই দোকানটার যারা কাজ করেন তারা প্রত্যেকে দোকানটার সাজানো গোছানোর ব্যাপারে এত যত্নশীল, আসলে কিছু বলার নেই। এখানে পারভিন আপু, এখানে আছে আমি ফরিদা আপু, আরও 3-4 জন মহিলা কাজ করেন। আমাদের চাঁদপুরে একটা মেয়ে কাজ করেন। প্রত্যেকটা মানুষ এত মনোযোগ দিয়ে কাজ করে। আমাদের চাঁদপুরের মেয়েটা দেখা মাত্র একটা হাসি দিবে, মনে মনটা একেবারে ভরে যায় এরকম। আর পারভিন আপু, ওনারা খুবই ভালো মানুষ। আর এটা যে একটা অন্যেরা মালিক, ওনারা কাজ করেন সেভাবে ওনারা করেন না। আমি যেটা পছন্দ করি, আমি যেখানে কাজ করি সেরকমভাবে আমি করার চেষ্টা করেছি সারা জীবন। এরাও একেবারে প্রাণ ঢেলে দিয়ে কাজ করে, এটাই তো উচিত, তাই না? কারণ একটা দোকানে আমরা কাজ করি বা যেখানে কাজ করি তার উসিলায় আমাদের আয়ের সংস্থানটা হয়। তাহলে আমাদের কি করতে হবে? সততার সাথে একেবারে যথাসাধ্য চেষ্টা করে সুন্দর করে কাজ করে যেতে হবে। সবার আগে সততা আমাদের থাকতে হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি honesty is the best policy, যেটার বাংলা সবাই জানি, সততা উৎকৃষ্ট পন্থা। সো তার উপরে কোনো কথা নেই। কিন্তু আজকে আমার হঠাৎ মনে হলো যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, মানে চুড়ির দিকে তাকাই তাও মনটা ভরে যায়, যে মানে যেই গহনাগুলোর দিকেই তাকাচ্ছিলাম মনটা ভরে যাচ্ছিল। তখন মনে হলো যে না, আজকে আমি অর্নামেন্টসের ভিডিওটা আমার ভাই বোনদের সাথে শেয়ার করি, অর্নামেন্টসগুলো শুধু তুলি আর কিছু না। আমি সেই চেষ্টাটাই করলাম। তোমরা তো দেখতে পাচ্ছ, তাই না? কমেন্ট করে জানাবে কেমন হলো। ভালো থাকবে সবাই। ঝর্ণাদের ভিডিওটা এবার দেখো।